মুরগি আগে না ডিম? এই প্রশ্নে মানুষ যুগ যুগ ধরে মাথা ঘামাচ্ছে। কিন্তু বিজ্ঞান কি বলে? আজ মজার ছলে জেনে নিই এই রহস্য। অনেকেই ভাবে ঈশ্বর প্রথমে মুরগিকে সৃষ্টি করলেন। কেউ বলেন ডিম থেকেই সব জীবের শুরু। কিন্তু বিজ্ঞানের মতে এটা আরও গভীর ব্যাপার। বিজ্ঞান বলে মুরগি এসেছে বিবর্তনের মাধ্যমে। লক্ষ লক্ষ বছর আগে ডাইনোসরের জাতের পাখিরা ছিল, যারা ডিম দিত। ধাপে ধাপে রূপান্তরের মাধ্যমে একটা ডিম থেকেই আজকের মুরগির জন্ম। তাহলে একটা প্রাচীন পাখির মতো প্রাণী ডিম পেড়েছিল। সেই ডিমে জিনগত পরিবর্তনের ফলে আধুনিক মুরগির জন্ম হয়। অর্থাৎ ডিমই আগে, কিন্তু সেটা একেবারে মুরগির ডিম নয়, বরং একটা রূপান্তরের ফল। তবে কিছু বিজ্ঞানী বলেন ওসি সেভেন্টিন নামের এক ধরনের প্রোটিন শুধু মুরগির শরীরেই তৈরি হয়, যা ডিমের খোসা গঠনে দরকার। তাহলে মুরগি না থাকলে ডিম হতো না। সারাংশ, বিবর্তনের দৃষ্টিতে ডিম আগে, কিন্তু যদি তুমি মুরগির ডিম বলো তাহলে মুরগি আগে লাগে। তোমার মতে কি আগে এসেছে? কমেন্টে জানাও। মজার আরেকটা কৌতূহলী প্রশ্ন নিয়ে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না।